বার্থডের অর্ধেক ভিডিও দেওয়ার পর আমি ভুলেই গিয়েছিলাম যে বাকি অর্ধেকটা আমি দেখাইনি আপনাদেরকে। তো চলেন আজকে শেয়ার করে আপনাদের সাথে বাকি অর্ধেকটুকু। তো এখন কেকগুলো সুন্দর করে সাজিয়ে উপরে ক্যান্ডেল দিয়ে সব অ্যারেঞ্জমেন্ট করে ওদের সামনে রেখেছি, আর ওরাও সুন্দর মতো সেজেগুজে রেডি হয়ে বসে পড়েছে। এখন ওদেরকে আমরা উইশ করব, দেন ওরা হচ্ছে কেক কাটা স্টার্ট করবে। আর দুই মেম্বার কিন্তু ওদের দুইজনের আশেপাশে অলরেডি আছে, যার কারণে আমরা আর পাশে দাঁড়াইনি। আর আমি তো রেডি হইনি। আমি বলতে আসলে বার্থডে গার্ল অ্যান্ড বয় ছাড়া কেউই রেডি হইনি আমরা, কারণ ভালো লাগেনি। যদিও আগে অনেক প্ল্যানিং ছিল, বাট পরবর্তীতে একদমই ইচ্ছা করেনি। দেখেন আমাদের অবস্থা, আমি যেমন পেরেছি অমনভাবেই টুকিটাকি ড্রেস পরে বসে আছি। এই বার্থডেটা নিয়ে আমার ছোটো বোনের অনেক ইচ্ছে ছিল। ও বলেছিল আমাদের নতুন বাসায় ওঠার পরে ওর বার্থডেটা করবে। ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে ওর বার্থডে ছিল, আর আমার মুসাতো ভাইয়ের বার্থডে হচ্ছে এই মাসের তিরিশ তারিখে, যেটা চলেই গিয়েছে। এই মাস কি সেটাও গত মাস, বোনেরটা গত মাসেরও আগের মাস ছিল, আর এটা হচ্ছে তিরিশে তারিখ চলে গিয়েছে। তো ওদের দুইটাই হচ্ছে পোস্ট বার্থডে সেলিব্রেশন করছি আমরা।
পরে।
লোকজন কম হলেও আমরা মজা কিন্তু অনেক করেছি। রাতে আবার ওদের নাচের প্রোগ্রামও আছে, মানে এমনি ঘরোয়াভাবে আমরা একটু গান লাগিয়ে নাচবো। তো এখানে হচ্ছে প্রাচ্য বার্থডে কেক দেখলেই ও মনে করে সব ওর বার্থডের কেক, যার কারণে ও একটু কেটে নিচ্ছিল। আর কেকগুলো মোটামুটি অনেক টেস্টি ছিল, দেখতেও সুন্দর ছিল, ওদের পছন্দ হয়েছে। তারপরে এক এক করে ওদেরকে কেক খাইয়ে দিলাম আমরা সবাই। আর এখানে চকলেটস অনেকগুলো ছিল, আর এখানে যে যার যার গিফটগুলো দিয়ে দিচ্ছিল। আমার পিসিমণি দুইজনকে দুইটা খুব সুন্দর ঘড়ি দিয়েছে, যেহেতু ওরা স্টুডেন্ট, স্কুলে যাওয়ার সময় পরে যেতে পারবে, কোথাও ঘুরতে গেলেও পরতে পারবে, খুব সুন্দর ছিল। আমিও আমার বোনকে একটা স্মার্ট ওয়াচ দিয়েছিলাম, যদিও এটা অনেক আগে দিয়েছি, বার্থডে গিফট হিসেবেই দেওয়া হয়েছিল, বাট ওইটা আর দেখানো হয়নি। আর এখানে আমার পিসির ঘড়িটা ওর খুব পছন্দ হয়েছে, এটা একটু বড় হয়েছে, ওর একটু কাটাতে হবে। আর এখানে হচ্ছে উদর ঘড়িটা, সেও খুব পছন্দ করেছে। গিফট আনবক্সিং ভিডিও আপনারা এর সাথেই পেয়ে যাচ্ছেন, আলাদা করে কোনো আনবক্সিং করা হয়নি, কারণ ওরা এতটাই আনন্দ পেয়েছে গিফট পেয়ে, যার কারণে ওরা সাথে সাথেই খুলে ফেলেছে। এখন ওরা এক এক করে পরবে হাতে, পরার পর ওদের দুজনকেই খুব মিষ্টি লাগছিল, কারণ ঘড়িগুলো খুব সুন্দর হয়েছে। কি বলবো, এই বার্থডে প্ল্যানিংয়ের যে কতদিন ধরে চলছিল, মানে হবে হবে করে হচ্ছিল না, অবশেষে এটা দিন আজকে আসলো। আমি একদম পুরো বিরক্ত হয়ে গিয়েছিলাম, কারণ ওরা নিজেরাই অনেকটা বিরক্ত ছিল, তার মধ্যে আমাদের বাসায় এসে করবে, আসবে আসবে বলে আসাই হচ্ছিল না। ওদেরও মন খারাপ হয়ে যাচ্ছিল, কিন্তু সময় সুযোগ ওই রকমভাবে হচ্ছিল না বিধায় কারোই একজনের সময় হলে আরেকজনের হয় না, এই করতে করতেই হচ্ছে একসাথে হওয়া হয়নি এতদিন।
ভালো হয়েছে এক হিসেবে আমাদের নতুন বাসাটা সবার ঘোরা হয়ে গেল, দেখা হয়ে গেল। ওরা আজকে রাতটুকুই আছে যে মেম্বারগুলোকে দেখছেন, কারণ কালকে সকাল না হতেই সবাই চলে যাবে যে যার যার মতো। আমার মাসি ওরা বা বাড়িতে যাবে, আর হচ্ছে আমার মা ওরাও সকালবেলা উঠে বাড়িতে চলে যাবে। যেহেতু সামনে বাসন্তী পূজা আসছে, আমারও গুছগাছ করতে হবে, বাড়িতে যেতে হবে। একের পর একজন কেক খাওয়াচ্ছে, আর ওরা কেক খেতে খেতে ওদের পেট পুরো ফুলে গিয়েছে, এমন একটা অবস্থা। কিন্তু কি আর করার আছে, বার্থডে গার্ল বা বয় ওদের তো এই জিনিসটা মেনে নিতেই হবে। বার্থডে করেছো আর কেক খেতে পারবে না, সেটা তো একদমই হবে না। অ্যাকচুয়ালি সব ছিল মিষ্টির আইটেম, যার কারণে খুব বেশি মানে ভালো লাগছিল না। কেক মিষ্টি, চকলেট ও মিষ্টি সব কিছু। আর আজকে রাতের খাবার দাবার আশা করি আপনারা গেস করতে পারছেন। এখন তো গায়ে হলুদ বার্থডে প্রোগ্রামে মানে কমন যে জিনিস থাকে সেটা হচ্ছে বিরিয়ানি। তো আজকে হালকা পাতলা আমার মাসির হাতে বিরিয়ানি খাবো। আমার মাসির হাতে রান্না অনেক বেশি ভালো, যার কারণে মাসি আমাদের বাসায় আসার পরে আমি বলেছিলাম যে বিরিয়ানি রান্না করার জন্য। যেহেতু বার্থডে তাই হচ্ছে বিরিয়ানিটা আজকে করা হয়েছে। আমরা এখানে মোটামুটি সবাই আছি, শুধুমাত্র আমার মেজো বোন ছাড়া। আর ইতিমধ্যে ওর কলও চলে আসলো। আমার শাড়ি পরে রেডি হওয়ার কথা ছিল, রেডি হইনি। এখন ছবি না উঠালে আমার ছোটো বোন খুব রাগ করবে। আর এখানে অলরেডি খাবার দাবারের আয়োজন কিন্তু চলছে, কারণ আমার পিসিমণিদের বাসায় যেতে হবে। আর এখন দেশের পরিস্থিতি তো জানেনই, অনেক রাত অবধি কেউই বের হতে চায় না, আর বের হলেও অনেক সেফলি চলাফেরা করে। আর আমার মাসির হাতের রান্নাটা অনেক মজা হয়েছে। ফার্স্ট টেস্ট আমি করেছিলাম। বিরিয়ানির সাথে মুরগির মাংস তো আছেই, আর তার সাথে হচ্ছে একটা করে ডিম সবার জন্য। বিরিয়ানিতে ডিম না দিলে আমার ভালো লাগে না। আর এখন সবাই যে যার যার মতো খেতে বসেছে। তারপরে আমাদের আস্তে ধীরে সবার খাওয়া দাওয়া শেষ হলে একটু রেস্ট নিয়ে বাকি নাচ গানের অনুষ্ঠান চলবে। আর কিছু ছবি আমি আপনাদের জন্য রেখেছিলাম, যেগুলো আমি ওদের সাথে উঠিয়েছি। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। টাটা।